পৃথিবীর বিভিন্ন দেশে এখন না বাংলাদেশ থেকে nurse নেওয়া হচ্ছে। ওখানকার একজন নার্সের স্টার্টিং বেতন হচ্ছে 800 থেকে 1000 ডলার, তার মানে প্রায় 90 থেকে 1,25,000 টাকা।
আর গার্জিয়ানদেরকে আমি একটা কথা বলবো, ওনারা বক্তারা বলে গেছেন যে আসলে আপনার মেয়ে এই পরীক্ষা বা আপনার সন্তান এই পরীক্ষা হয়তো পাশ করেনি বা সরকারিতে চান্স পায়নি, আপনি মন খারাপ করে তাদের প্রতি খারাপ আচরণ করবেন না, আপনাকে ধৈর্যশীল হতে হবে। আজকে আমরা যারা আছি, যারা ধৈর্য নিয়ে আছি, দেখেন ধৈর্যের পরে একটা সফলতা আসে।
সময় ছিল নার্সিং পেশাটাকে মানুষ ওইভাবে দেখতো না এবং একটু নাক শিখতে হতো। সত্যি কথা বলতে গেলে কি বিয়ে শাদীর ব্যাপার হচ্ছে কি মেয়ে কি করে nurse. আজকে 10 বছর আগের কথা বলছি। নাও এ ডেজ শুধু গরিব ঘর না, মধ্যবিত্ত না, নিম্ন মধ্যবিত্ত না, উচ্চ মধ্যবিত্ত না, বড় মানুষ যারা তার ছেলে মেয়েরাও আজকে নার্সিং পেশায় আসতেছে। Because আজকে এমবিএ বিবিএ পাস করার পরও বেকার থাকছে।
Neuron plus nursing coaching centre শুধু শিক্ষার মধ্যে আবদ্ধ থাকেনি, তারা তার বাইরে গিয়ে মানবিকতার জায়গায় শ্রেষ্ঠত্বের আসন গড়ে নিয়েছে।
নিউরন প্লাস 2017 সালে প্রতিষ্ঠিত হয় এবং এটা মাত্র 11 জন শিক্ষার্থী দিয়ে ভর্তি আমরা শুরু করি। এই 11 জন শিক্ষার্থীকে আমরা প্রায় দীর্ঘ 7 মাস পড়িয়েছিলাম। তখন আমি একটা কলেজের, বেসরকারি একটা কলেজের প্রভাষক ছিলাম, লেকচারার ছিলাম। খুব অল্প বেতন পেতাম আর কিছু টিউশন করতাম। যে টাকাটা পেয়েছিলাম, এই টাকাটা আমার এক মাসের আগেই শেষ হয়ে গেছিল। কিন্তু আমি প্রতিটি শিক্ষার্থীদেরকে কথা দিয়েছিলাম যে তোমাদের পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত পড়াবো। তারপর আমরা দীর্ঘ 7 মাস পর আমরা সার্কুলার পাই এবং পরীক্ষা হয়। আলহামদুলিল্লাহ, 11 জন শিক্ষার্থীর মধ্যে আমাদের 8 জন শিক্ষার্থী চান্স পাইছে। সেই থেকে নিউরন প্লাসের যাত্রা শুরু, আর থেমে থাকিনি আমরা।
যখন আমি ভর্তি হই তখন আমার গ্রামে বলতো, আমার আব্বা আমাকে বলতো, "তুমি নার্সিংয়ে দিবে? এটা কেমন কথা?" আমাকে বলতো, "মা, তুমি নার্সিংয়ে যেও না।" আমি বলতাম, "না আব্বা, আমার পছন্দ, নার্সিংয়ে যাবো।" যাই হোক, আমি নার্সিংয়ে আসলাম। এসে আজকে আমার চাকরির বয়স 25 বছর।
আমি আমার ফ্যামিলিতে হয়তো সরকারি বেসরকারি শ্বশুর বাড়ি বাবার বাড়ি অ্যাপ্লিকেশনের মধ্যে আমি আপনজন বলতে 10 থেকে 12 জন nurse আমাদের ফ্যামিলিতে আছে।
আমি আমার মেয়েকে ছলনা করে বলি যে মা তুমি আজকে বৃহস্পতিবার বাড়ি আসো, বাড়ি এসে একটু খাওয়া দাওয়া করে যাও। আমার মেয়ে বলে যে না, ম্যাডাম আমাকে ছুটি দেবে না, ম্যাডাম যতক্ষণ পর্যন্ত আমাকে ছুটি দেবে না আমি অতক্ষণ পর্যন্ত বাড়ি তোমার কথা শুনবো না, আমি কি খাই আর না খাই আমি এখানেই থাকবো। আমি যখন বললাম যে আলহামদুলিল্লাহ, এই পরিচালক স্যারের মুখে আমি যে দুই কথা এবং তার লিফলেটের মাধ্যমে যে আমরা যেটা পড়েছি বা জেনেছি, এটা 100 100ই ফলপ্রসূ।